নমস্কার বন্ধুরা, দমদমস ডায়েরিতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, শীতকাল মানেই হচ্ছে পিঠে পুলি কেক এই সমস্ত খাওয়ার দিন, এবং সেটা যদি হয় নলেন গুড়ের তাহলে তো কোনো কথাই নেই। আমি আপনাদের আজকে করে দেখাবো নলেন গুড়ের কেক। এই কেকটা কিন্তু হবে সম্পূর্ণ এগলেস পদ্ধতিতে, এবং তার জন্য প্রথমেই যেটা আমার লাগবে সেটা হচ্ছে, এখানে আমি যেমন নিয়েছি দুশো গ্রাম মতো দই, টক দই। এবার আমি এটাকে প্রথমে ফেটিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো, আমার এখানে হয়েছে দুশো গ্রাম মতো নলেন গুড়, পুরোটা ঢেলে দেবো। ঢেলে দিয়ে এবার আস্তে আস্তে এই দুটো জিনিসকে একসাথে নাড়তে থাকবো আমি। এখানে আমি দেবো ষাট গ্রাম মতো আমুল বাটার, তার জন্য আমি বাটারটাকে একটু গলিয়ে নিচ্ছি। গলা মাখনটা এইবার আমি এর মধ্যে ঢেলে দিলাম। এইবারে ভালো করে পুরো ব্যাপারটাকে নাড়তে থাকবো। এইবার এখানে রয়েছে দুশো আড়াইশো গ্রাম মতো ময়দা। আমি এখানে ময়দাটাকে একটা চালনির ওপর নিয়ে নিয়েছি। এইবার তার মধ্যে আমি দেব এক চামচ বেকিং পাউডার, এক চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। এইটা হচ্ছে বেকিং পাউডার। আমি ময়দাটার সাথে মিশিয়ে দিয়ে সব একসাথে চেলে নেব। আর দিচ্ছি আমি হাফ চামচ খাওয়ার সোডা বা বেকিং সোডা। সব একসাথে নিয়ে এইবার আমি আস্তে আস্তে করে চেলে নিচ্ছি ময়দাটাকে। এবার আমি এর মধ্যে দেব একটু এলাচ থেতো করে রেখেছি বা গুঁড়ো করে রেখেছি চালনির মধ্যে দিয়ে। এইবার আমি দিয়ে দেব আর দেব হাফ পিঞ্চ মতো একটুখানি নুন। দই, মাখন আর নলেন গুড়ের পেস্টের মধ্যে এইবার আমি আস্তে আস্তে করে ময়দাটা ঢেলে দেব। অল্প অল্প করে ঢালবো আর এটার সাথে ভালো করে মেশাতে থাকবো। মিশ্রণটা যাতে ভালো করে মিশে যায় তাই জন্য আমি ময়দাটাকে দু তিনটে পার্টে দেব। এইটাকে আপনারা ঠিক কাট অ্যান্ড ফোল্ড মেথডে মাখবেন, মানে যেমন ইংলিশের এইচ লিখি আমরা, ঠিক এই পদ্ধতিতে আপনারা এটাকে আস্তে আস্তে করে মাখতে থাকবেন, যেন এর মধ্যে এয়ারটা ইনকর্পোরেট করে যায়। তাহলেই দেখবেন একটা ফ্লাফি কেক তৈরি হবে। এই কেক টিনটাকে প্রথমে বাটার দিয়ে একটু চারপাশটা লাগিয়ে নেব, ভালো করে বাটার দিয়ে লাগিয়ে নেব।
আমি এর মধ্যে একটা বাটার পেপার রেখে দিচ্ছি। তারপরে এর এর ওপরে আরেকটুখানি আমি বাটার লাগিয়ে নেব। এইবার আমি বাটার পেপার আমার লাগানো হয়ে গেছে। এবার আমি আস্তে আস্তে করে মিশ্রণটা একটু ওপর থেকে লাগিয়ে দিচ্ছি, ঢেলে দিচ্ছি। তার কারণ হচ্ছে যাতে খুব একটা এয়ার এখানে না থাকে, তাই জন্যে ঠিক মাপ মতো এখানে রাখতে হবে, কারণ কিছুটা ফাঁকা রাখতে হবে যাতে কেকটা যখন বেক করব তাহলে এটা তো ওপরে চলে আসবে, সেইটার জন্যে আমি অল্প একটু জায়গা ফাঁকা রাখছি। এইবার আমি একটুখানি ড্যাব করে নিচ্ছি আমার কেকের বাটিটাকে, টিনটাকে, যাতে একদমই এয়ার বাবলস ভেতরে না থাকে। এইবার আমি ডেকোরেশনের জন্যে ওপর থেকে কিছু কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি। কাজু দেওয়া হয়ে গেছে। এবার মাঝখান থেকে মাঝখান থেকে চারপাশ থেকে আমি কিশমিশগুলোকে দিয়ে দিচ্ছি। এইবার আমি ওভেনটাকে প্রিহিট করতে বসিয়ে দেব। আমি নিচ্ছি ওয়ান সেভেন্টি ডিগ্রিতে। এই প্রিহিট অপশানটা দিয়ে দিলাম, হয়ে গেল প্রিহিট। প্রিহিট এটা হয়ে গেছে। এবার আমি কেক এটাকে ঢুকিয়ে দিচ্ছি ভেতরে, ভেতরে ঢুকিয়ে এবার ওয়ান সেভেন্টি ডিগ্রিতে পঁচিশ মিনিট মতো দিলেই আমার কেকটা কমপ্লিট হয়ে যাবে। সেভেন্টিতে আমাদের কেকটা রেডি হয়ে গেছে এবং ঠান্ডা হয়ে গেছে। এইবার আমি আস্তে আস্তে কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। মানে এরকম একটা প্লেট রেখে আপনারা জাস্ট এইটাকে উল্টে দেবেন আর একটু চারপাশটা এরকম করে দেবেন, তাহলেই দেখবেন কেকটা পড়ে গেছে। এইবারে যদি একটু উল্টে দেন তাহলেই দেখুন কি সুন্দরভাবে এটা ডিমোল্ড হয়ে গেছে। এইবারে আমি একটা ছুরি দিয়ে কেক কাটবো কেকটাকে। হুম, কি সুন্দর দেখুন নরম হয়েছে, স্পঞ্জের মতো হয়েছে, দারুণ দেখতে হয়েছে কেকটাকে। একটা পিস আপনাদের তুলে আমি দেখিয়ে দিলাম। শীতকালে এই নলেন গুড়ের কেকটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা বাড়িতে নলেন গুড় এনে তৈরি করতে পারেন। আর আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, একটু শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।